Welcome to my blog channel Smart Pallab আপনাদের আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা নিয়ে আমি আজকে আমার vlogvideo শুরু করতে যাচ্ছি। আজ সকালে আমি বেরিয়েছিলাম বাসার বাজার করার উদ্দেশ্যে। ভাবলাম তোমাদের সাথে আমার আজকের ব্লগ ভিডিওটি শেয়ার করি। আমি আমার মিরাজিরবাগ বাসা থেকে বাসা থেকে বাজার করবার জন্যে বেরোলাম। আজকে ঈদের পরে এখনও বাজার জমেনি, বাজারে মাছ টাছ কিছুই পাওয়া যায় না। তাই আমি মাংসের দোকানে চলে আসলাম। তোমরা দেখতে পাচ্ছ এখানে বেশ কিছু মুরগি রয়েছে, দেশি মুরগি, তারপর পাকিস্তানি কক। দেশি মুরগির দাম কেজি প্রতি চারশো টাকা, পাকিস্তানি সোনালি মুরগি তিনশো টাকা। এরপর আমি এরপর আমি বেশ কিছু সবজি কিনে নিলাম। এখানে আমি দেখতে তোমরা দেখতে পাচ্ছ আছে কাঁচামরিচ, লেবু, বেগুন, পেঁপে, করলা। আমি এখান থেকে এক ডজন লেবু, কাঁচামরিচ, পেঁপে, শসা কিনেছি। বন্ধুরা, তোমরা যদি আমার Smart Pallab YouTube channel subscribe না করে থাকো তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখবে, যাতে সবার আগে সব খবর, যাতে আমার সবার আগে সব ভিডিও তোমরা দেখতে পারো। তোমরা অবশ্যই আমার ভিডিও দেখবে, লাইক শেয়ার ও কমেন্ট করবে। আর তোমাদের যদি সাপোর্ট লাগে আমার ভিডিওতে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদের সাপোর্ট করব। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখবে। সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, ওরে লাউয়ের আগা খাইলাম ডগা খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি। সাধের লাউ বানাইলাম মোরে বৈরাগী। বন্ধুরা বন্ধুরা আমি আমার ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমাদের দেশে আম কাঁঠালের মৌসুম। এখন বিভিন্ন ধরনের মৌসুমি ফল পাওয়া যায়। এখন প্রচুর গরম পড়েছে। বন্ধুরা, তোমাদের কার কার শহরে কেমন আবহাওয়া ও ওয়েদার কমেন্টে অবশ্যই জানাবে। বন্ধুরা, বন্ধুরা, তোমরা আমার ইউটিউব চ্যানেল Smart Pallab যদি সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন বেল অন করে রাখবে, যাতে আমার সব ভিডিও তোমরা সবার আগে ফুল ওয়াচ করে লাইক শেয়ার কমেন্ট করে তোমার বন্ধুদের কাছে অবশ্যই পাঠাতে পারো। বন্ধুরা, এখন আমি আমার ভিডিও শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে।